আমাদের ডি ওয়াইফ টি এফ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য উপজাতি যুব ফেডারেশন আগামী চোদ্দই মার্চ আগরতলা শহরে আমরা একটি যুব জমায়ে সংগঠিত করতে যাচ্ছি নির্দিষ্ট দাবির ভিত্তিতেই এ সমাবেশ সংগঠিত হবে। এই সময়ে আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য তার একদিকে যেমন মূল্য বৃদ্ধি হচ্ছে আরেক দিকে হচ্ছে বেকার যুবকদের হাতে কাজ নেই এবং অন্যদিকে এই যুবক যাতে কাজের দাবি না করতে পারে ফলে ওদেরকে নেশার দিকে ধাবিত করা হচ্ছে ফলে এই নির্দিষ্ট দাবির ভিত্তিতেই আমরা আগরতলা শহরে আগামী চোদ্দোই মার্চ একটি যুব যুব সংগঠিত করার প্রশ্নে আমরা এই বর্তলা বাজারে বিভিন্ন মানুষের কাছে এবং পথ চলতে যারা মানুষ যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন তাদের কাছে আমরা যাচ্ছি এবং ব্যাপক সারা আমরা ওনাদের কাছ থেকে পাচ্ছি ଟିକେ <muchas> ଟିକେ